মানুষ বলেন তো আপনার ব্যাংকে কত টাকা, বইয়ের অ্যাকাউন্টে কত, আপনার গোপন সিন্ধুকে কত, খাটের নিচে কত, পুঁতে রাখছেন কত? আপনার যাকাত আসছে 2,75,72,500 টাকা। ধনী যাকাত দেবে না, যাকাত আদায় করা হবে। ওরা পাইছে যাকাত মানে শাড়ি লুঙ্গি, এমন লুঙ্গি কিনে নিয়ে আসে 200 টাকা দাম, লিটন লুঙ্গি পরে থাকলে ওর জান্নাত জাহান্নাম সব বোঝা যায়। এমন শাড়ি দেয় বিধবা মহিলাকে 300 টাকা দাম, ধুয়ে দিলে শাড়ি না মশারি খুঁজে পাওয়া যায় না। এই বড় লোক এই শাড়ি তোর বউরে পরাবি, নিজের বউরে পরায় 5,000 10,000 টাকা দামের শাড়ি, আর গরিব মহিলাকে দেয় মাত্র 300 টাকা দামের শাড়ি। তোমার বউয়ের ইজ্জতের দাম আছে, গরিবের ইজ্জতের দাম নাই। কথা কন আপনারা। আর আমার দেশে, যেই দেশে মানুষ খাইতে পারে না, ডাস্টবিনের খাবার কুড়ে খায়, রেল স্টেশনে ঘুমায়, একটা নারী 500 টাকার বিনিময়ে 200 টাকার বিনিময়ে নিজের সতীত্ব বিক্রি করে পেটের ভাত জোগাড় করে, সেই দেশে 4,500 কোটি টাকা খরচ করে যারা ভাস্কর্য বানিয়েছে, প্রত্যেকটা টাকার হিসাব একদিন আল্লাহর কাছে দিতে হবে। 4,500 কোটি টাকা, 1-2 টাকা। আপনি ভাস্কর্য বানায় কি লাভ করছেন? আপনার বাবার সম্মান বাড়ছে? বাড়েনি। 5ই আগস্টে ওই ভাস্কর্যের মাথার উপর উঠে মানুষ পেশাব করছে, ভেঙ্গে ফেলে দিছে, সব তছনছ করে দিছে। আপনি আপনার বাবার সম্মান আরো নিচুতে নামাইছেন। কথা কন ঠিক কিনা? এটা মাথায় রাখা লাগবে। ভাস্কর্যের সংস্কৃতি মুসলমানের সংস্কৃতি না, এটা মুশরিক ইহুদিদের কালচার। কথা বলে ঠিক কিনা? মুসলমান ভাস্কর্য না বানায়া ওই টাকা খরচ করে যদি মসজিদ বানাইতো, মাদ্রাসা বানাইতো, গরিব দুঃখীকে খাইতে দিত, বেকার যুবকদের কর্মস্থানের ব্যবস্থা করে দিত, ওনার বাবার কবরে বিকাশ হয়ে সব পৌঁছে যেত। কথা কয় না? এটা মাথায় রাখবেন, কথাগুলো মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। ভবিষ্যতে যারা আসবে আমরা তাদেরকে বলবো ভাস্কর্য যেন আপনারাও বানাবেন না, সেটা যত বড়ই নেতা হোক। কথা বলে ঠিক কি না? আমার ভাইরা চলেন সামনের দিকে যায়। তাহলে মমিনের টাকা হলে মমিন ভালো কাজে টাকা ব্যয় করবে, যে কাজে টাকা ব্যয় করলে সব পাওয়া যাবে। মমিন বান্দার 2 নাম্বার গুণাবলী, অনর্থক জিনিস শ্রবণ করা যাবে না। যুবক রে, এই কানের ভিতর ইয়ারফোন লাগায় গান শোনো, রূপবানে নাচে কোমর দোলাইয়া, আল্লাহর ফেরেশতারা কবরে নিয়ে পিটাবে ঝোলাইয়া ঝোলাইয়া। সিরাজগঞ্জের এক যুবক কানের ভিতর ইয়ারফোন লাগাইয়া রেল লাইনের উপর দিয়ে হাঁটিয়া যায়, ট্রেন এসে ধাক্কা মেরিয়া 3 টুকরে করে থুয়ে গেছে। মরার পরেও কানের ভিতর ইয়ারফোন লাগানো ছিল। এখন কবরে যা, ফেরেশতারা তোর জায়গা মতো বাদ্যযন্ত্র বাজায় দেবে। কথা বলেন ঠিক কিনা? এই কান আল্লাহ গান শোনার জন্য দেয় নাই। হক্কানি ওলামা ইকরামদের বয়ান শুনতে হবে, ইসলামিক সংগীত শুনতে হবে, কোরআন তেলাওয়াত শ্রবণ করতে হবে, ভালো ভালো কথা কান দিয়া শোনা লাগবে। কথা বলেন ঠিক কিনা? তাহলে মমিন বান্দার 2 নাম্বার গুণাবলী, জবান দিয়ে সেটা বলবে যেটা বললে সব হয়, সেই কাজ চালু করবে যেই কাজ চালু করলে সব হয়, সেইটা শ্রবণ করবে যেটা শুনলে সব হয়। এক কথায় সব আছে যেখানে আমরা আছি, বলেন সব আছে যেখানে।
গুনাহ আছে যেখানে, সকল গুনাহ থেকে আল্লাহ আমাদের বেঁচে থাকার তৌফিক দান করুন, জোরে বলুন আমিন। গুনাহ করার আগে ভয় করবেন এদিক যে আমি যা করতেছি কে দেখতেছে? আল্লাহ দেখতেছে, ফেরেশতা লিখতেছে। এই দুইটা যদি মাথায় থাকে যে আল্লাহ দেখতেছে, ফেরেশতা লিখতেছে, তাহলে আপনি গুনাহ করতে পারবেন না। কথা বলেন না কেন ভাই? তাহলে আজ থেকে শপথ, মন্দ কিছু বলবো না, মন্দ কাজ করব না, মন্দ কিছু শুনবো না, খারাপটা বলবো না, খারাপ কাজ করব না, খারাপটা শুনবো না। কথা কন, ডিগ ডিগ আওয়াজে মাটি কাঁপাচ্ছ যুবক, তোর এই বক্সের আওয়াজ দিয়ে দুনিয়ার মাটি কাঁপাচ্ছ, কবরে গেলে ওই কবরও তোরে কোলে নিয়ে কাঁপাবে, সেই দিন টের পাবি। কথা কন, আজকে গান বাজনার আওয়াজ দিয়ে মাটি কাঁপাচ্ছ, কবরে ঢোক, তোর রংপুরের বাউল গান বাইর করে দিবি, পল্লী গীতি বাইর করে দিবি, যা। কথা কয় না। এখনো সময় আছে, ভালো হয়ে যা। কার মোবাইলে গান আছে ডিলিট কর, এই জায়গায় বৈশা ডিলিট কর। আল্লাহ হেদায়েত দান করুক, জোরে কোন আমিন। এবার 3 নাম্বার, এই যে 4 নাম্বার এসে গেছে, রেডি থাকো তোমরা। কি মনে করছো খালি ওয়াজ হবি না, ওয়াশও হবি, ওয়াশ। রাগ করতেছেন আপনারা মনে হয়? তাহলে মমিন বান্দার 3 নাম্বার গুনাহ বলি, ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন। আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মমিন বান্দার 3 নাম্বার গুনাহ বলি, আল্লাহ তাআলা যাকে নিসাব পরিমাণে ধন সম্পদের মালিক বানা দেবেন, মমিন বান্দা সক্রিয়ভাবে হিসাব করে করে কয় লাখ টাকার কয় হাজার টাকা যাকাত আসে, কয় কোটি টাকার কয় লাখ টাকা যাকাত আসে, মমিন বান্দা সক্রিয়ভাবে হিসাব করে করে বছরে যাকাত দেবে। কার ভয়ে? বছরে যাকাত দেওয়া একবার নফল না ফরজ? জোরে কন। নামাজ আদায় করা যেমনি ফরজ, যাকাত দেওয়া তেমনি ফরজ। যাকাত আসছে দারিদ্রতা বিমোচন করার জন্য, অভাবমুক্ত সমাজ রাষ্ট্র দেশ গড়ার জন্য। যাকাত আসছে রাস্তার এই পারে দশতলা, এই পারে গাছতলা, তার ব্যবধানকে দূর করার জন্য। বাংলাদেশের অর্থনীতি যাকাত ভিত্তিক না সুদ ভিত্তিক? সুদ ভিত্তিক অর্থনীতি হালাল না হারাম? এটা জোরে কন। এই হারাম অর্থনীতিতে কশ্চিন কালে বাংলাদেশকে কেউ দারিদ্র মুক্ত করতে পারবে না। 53 বছর কেটে গেল স্বাধীনতার, 54 বছরে আমরা পা দিয়েছি বাজান। এত বছর প্রত্যেকটা সরকার কিন্তু মুসলমান ছিল, আজ পর্যন্ত বাংলার জমিনে কেউ যাকাতের কালেকশনের ব্যবস্থা করলো না, যাকাত আদায় করছে কোনো সরকার করে নাই। এবার শোনেন আমি যেটা বলতে চাচ্ছিলাম, এই দেশে যাকাত ভিত্তিক অর্থনীতি চালু করা লাগবে, যাকাত মন্ত্রণালয় চালু করা লাগবে। আর এই যাকাত মন্ত্রণালয়ের দায়িত্ব এদেশের বিজ্ঞ বিজ্ঞ ইসলামিক স্কলার দিনের দায়ী আলেমদের কাঁধে দেওয়া লাগবে। আলেমেরা সমস্ত ধনীদের তালিকা করে যাকাত প্রত্যেক বছর আদায় করবে। খবরদার, এই দায়িত্ব কিন্তু ওই গুমসোর ডালসোর বিকাশের টাকা চোর ওই নেতাদেরকে দেওয়া যাবে না। ওই চোর বাটপার দুর্নীতিবাজ ওদের কাছে যদি জাকাতের এত টাকা যায়, সব টাকা বিদেশে পাচার করবে। কথা কয় না কেন? আলেমদেরকে দেওয়া লাগবে, ওই গুমসোর ওদেরকে দেওয়া যাবে না। যার পেছনে আপনি স্লোগান দেন, বল্টু ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়া একক, কাজা খায় পাঁচক্ত, গুমসুরিতে পাকা ভক্ত, শয়তানের জন্য এক নাম্বার ভক্ত, হুজুরদের জন্য খুবই শক্ত, সুসা খায় গরিবের রক্ত। একটা বয়স্ক ভাতার কার্ড দিবের যা 2-1 হাজার খায়, আর পোস্টারে লেখা থাকে গরিবের বন্ধু, ভোট দিয়ে দেখেন গরিবের কয় নাম্বার শত্রু। এ কথা বলেন, ওরা বারবার ধোকা দিয়ে আমাদেরকে নিয়ে খেলে, আমরা যেন ওদের পায়ের ফুটবল হয়ে গেছি। কথা কন না কেন? একটু নিজের অধিকার নিজে প্রতিষ্ঠিত করার জন্য কাজ করেন। কি হচ্ছে, ভয় পাচ্ছেন নাকি? জনগণের যারা সেবক হয়ে কাজ করবে তাদেরকে সমাজের নেতা বানাতে হবে। কিন্তু যারা মুখে বলে একটা অন্তরে আর একটা, ওই মোনাফিক বেঈমানদেরকে নেওয়া যাবে না। একটু পরিবর্তন হন, সামনেতে খুব চিন্তা ভাবনা করে আমাদের পা ফেলতে হবে। কথা বলে ঠিক কি না? যারা এদেশে টেন্ডারবাজি চাঁদাবাজি করবে না, যাদের হাতে ক্ষমতা গেলে এদেশের মানুষ নিরাপদে থাকবে, খুন ধর্ষণ থাকবে না, দেশের টাকা বিদেশে পাচার হবে না। আমরা দুর্নীতিমুক্ত একটা নতুন বাংলাদেশ গড়তে চাই। কথা বলে ঠিক কি না? যাকে মনে হবে অসৎ ওর পিছনে হাঁটবেন না, যাকে মনে হবে সৎ হাঁটেন, দৌড়েন। কথা ক্লিয়ার না ভেজাল আছে? ভাইয়েরা আমার অনেক কথা বলা যায়, সময় নাই, আমি ওই দিকে যেতে পারতেছি না। দিল দিয়া কথাগুলো বোঝার চেষ্টা করবেন। আলেমেরা সমস্ত ধনীদের তালিকা করবে। দেশের অধিকাংশ ধনী যাকাত দিতে চায় না। যাকাত আসছে 1 কোটি টাকা, কোনো মতে 5-10 লাখ টাকা যাকাত দিয়া নিজের 90 লাখ টাকা যাকাত নিজেই মারিয়া খায়। এদেশের ধনীরা হিসাব করে যাকাত দেয় না। যাকাত আসছে 10 লাখ টাকা, 2-3 লাখ টাকা দিয়া নিজের 6 লাখ টাকা যাকাত নিজেই মারে খায়। এদেশের ধনীরাও যদি হিসাব করে যাকাত দিত, অনেক আগেই বাংলাদেশ দারিদ্র মুক্ত হয়ে যেত। কথা বলেন না কেন? ওরা পাইছে যাকাত মানে শাড়ি লুঙ্গি, এমন লুঙ্গি কিনে নিয়ে আসে 200 টাকা দাম, লেটন লুঙ্গি পরে থাকলে ওর জান্নাত জাহান্নাম সব বোঝা যায়। এমন শাড়ি দেয় বিধবা মহিলাকে 300 টাকা দাম, ধুয়ে দিলে শাড়ি না মশারি খুঁজে পাওয়া যায় না। এই বড় লোক, এই শাড়ি তোর বউরে পরাবি, নিজের বউরে পরায় 5,000 10,000 টাকা দামের শাড়ি, আর গরিব মহিলাকে দেয় মাত্র 300 টাকা দামের শাড়ি।
তোমার বইয়ের ইজ্জতের দাম আছে, গরিবের ইজ্জতের দাম নাই। কথা কন আপনারা। দিলে মান সম্পন্ন দিতে হবে। আর যাকাত মানে শাড়ি লুঙ্গি না। হযরত ওমর ফারুক ডেকে বলেন, তোমরা যাকাতের অর্থ এমন ভাবে দাও যাতে ওই ব্যক্তি যাকাতের জন্য আর কারো দুয়ারে হাত না পাতে। আল্লাহু আকবার বলেন। এই ছেলেটা বেকার বসে আছে, এরা যাকাতের 1-1.5 লাখ টাকা দিয়ে শেখের হাটে একটা দোকান ধরায় দেন, ব্যবসা প্রতিষ্ঠান ধরায় দেন। আল্লাহ যদি চায় 5-7 বছর ব্যবসা বাণিজ্য করে ওই ছেলে নিজে একদিন যাকাত দেবে। এই ছেলেটা বেকার বসে আছে, এরা যাকাতের 1-1.5 লাখ টাকা দিয়ে একটা অটো ভ্যান রিক্সা কিনে দেন। আল্লাহ যদি চায় আর ভাগ্যের পরিবর্তন হয়ে যাবে, কর্মস্থানে ব্যবস্থা হয়ে গেল। কথা বলে ঠিক কিনা? একটা বিধবা নারী আসছে, শাড়ি দিয়ে কিলাপ, সেলাই মেশিন দেন, দুইটা ছাগলের বাচ্চা কিনে দেন, দুইটা গাভী গরু কিনে দেন। যাকাতের টাকা দিয়া মানুষের কর্মস্থানে ব্যবস্থা করতে হবে। যার যেটা লাগবে সেইটা দিবেন, যাই যে কাজে দক্ষ সেই জিনিসটা কিনে দিয়ে যাও, ভাগ্য চালাও। কথা কন। আলেমেরা কি করবে? সমস্ত ধনীদের তালিকা করবে। আপনি ধনী মানুষ, বলেন তো আপনার ব্যাংকে কত টাকা, বইয়ের অ্যাকাউন্টে কত, আপনার গোপন সিন্ধুকে কত, খাটের নিচে কত, পুঁতে রাখছেন কত। আপনার যাকাত আসছে 2,75,72,500 টাকা। ধনী যাকাত দেবে না, যাকাত আদায় করা হবে। এই কথা কন। নবী মুসা আলাইহিস সালামের নাম আপনারা শুনেছেন। এই দেশে একটা জরিপ করে দেখা হয়েছে, 10 বছর যদি ধনীদের কাছ থেকে যাকাত আদায় করা হয় আর গরিবদের তালিকা করে, যাকাতের 8টা খাত আছে, এটা আলেমেরা বুঝবে, জাহিলেরা বুঝবে না। ওই 8টা খাত অনুযায়ী যাকাত যদি বন্টন করা হয়, বাংলাদেশে 10 বছর পরে একজন মানুষ যাকাত নেয়ার জন্য খুঁজে পাওয়া যাবে না, খালি দেওয়ার মানুষ পাওয়া যাবে। আল্লাহু আকবার বলেন। এমন সমাজ আপনারা গড়তে চান? কারা কারা হাত তুলে দেখান, লিল্লাহে তাকবীর। আরে ভাই, আমরা খালি বিদেশে যাব না, বিদেশের লোক এসে এই দেশে কামলা দিয়ে যাবে। হ্যাঁ, কথা কয় না। সেই দেশ গড়বেন, পরিশ্রম করতে হবে, মেহনত করতে হবে, আগে নিজেকে সৎ হওয়া লাগবে। কথা কন।